আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি আবারও চলে আসলাম আমার এই ওয়ালমেটের ভিডিও নিয়ে। যেহেতু কালকে আমি দেখিয়েছিলাম, শুধু এই গাছটা দেখিয়েছিলাম যে এই গাছটা কী কত ঘর আকপাস করে গাছটা তৈরি করতে হয়। তো আজকে দেখাবো এই গাছের পাতাগুলো কিভাবে আপনারা দিবেন। প্রথমে আপনারা দুই রকমের সুতা নেবেন। যেমন এই সবুজ কালারটাই দেখবেন যে দোকানে বললেই হবে যে একটা মানে হালকা আর একটা গাঢ়, দুই রকমের যে কালারটা আছে ওই কালারটা নেবেন। নেওয়ার পরে এটা আর কি এখানে মিক্সড করে দিবেন। আপনি যেভাবে মিক্সড করে দেন না কেন গাছটা দেখতে অনেক সুন্দর লাগে, মানে পাতাগুলো দেখতে অনেক সুন্দর লাগে। তো তার জন্য আমরা এখন শুরু করতেছি। প্রথমে আপনার যে ডালটা আমি তো দেখিয়েছি, আমার আগের ভিডিওতে দেওয়া আছে যে আমি এই গাছটা কীভাবে এঁকেছি। তো আজকে দেখাবো আমি এই পাতাগুলো। তো পাতাগুলো দেখবেন এই সোজা বরাবর যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা লাইন রেখে দিয়ে দশ লাইনের ওখানে গিয়ে আপনারা এই সোজা বরাবর দিবেন এক দুই তিন চার, একটা গ্যাপ রাখবেন, আবার এক দুই। এই ঘর আমার দেওয়া শেষ। তবে আমি উপর উপর লাইনে যাব। উপরের লাইনে ঠিক এই বরাবর এটার সাথে গাছের সাথে লাগানো থাকবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা দিব আমি। দশটা ঘর আমি এখানে আর কি এখানে ই করেছি। তার উপর লাইনে আমি আবারও ঘর আমি এটা একটা বাড়িয়ে দেব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এখানে ছিল দশটা ঘর, এখানে ছিল এগারো ঘর। এটা আবার উপর লাইনে যাব। তো উপর লাইনে যাওয়ার আগে একটা জিনিস খেয়াল করবেন যে আমাদের মাঝে মাঝে বরাবর যে জায়গাটা থাকে, এই মাঝে বরাবরে একটা দুটো তিনটা তিনটা লাইন ছেড়ে দিয়ে যে চার লাইনে আছে ওই চার লাইনে আপনি কী করবেন, একটাতে আপনি অন্য কালার যেহেতু বসাতে হবে, তো একটা ঘর ছেড়ে দিয়ে সবুজ ঘরেরটা আরেকটা দেবেন এক, আবার এখানে ডালের সেই কালো ইটা থাকবে, ঘরটা থাকবে, তো এটা ছেড়ে দিয়ে আবার আরেকটা ঘর, আবার আরেকটা ঘর ছেড়ে দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো আবার আমি উপরের লাইনে চলে যাব। উপরের লাইনে যে মাঝ বরাবর জায়গাটা আছে ওখান থেকে এক দুই তিন, একটা ছেড়ে দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা লাইন, দশটার ওখানে তিনটা, এই তেরোটা লাইন দেবো আমি। তার উপর লাইনে আবার ঠিক উপর লাইনে যাব, এক দুই তিন, এখানে একটা ঘর ছেড়ে দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে নয়টা ঘর দেওয়ার পরে আমি এক দুই তিন এরকম তিনটা ঘর ছেড়ে দেব। তিনটা ঘর ছেড়ে দিয়ে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ঘর তুলবো। আমি আবার উপর লাইনে যাচ্ছি। উপর লাইনে ঠিক ওইভাবেই এক দুই তিন, তিনটা ঘর দেওয়ার পরে এখানে দুইটা ঘর ছেড়ে দেওয়া হবে। তারপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলোটা ঘর দিতে হবে এখানে।
তারপরে আমি আবার উপর লাইনে যাব। এখানে এক দুই তিন চার, মাঝ বরাবর যে জায়গাটা সেখানে চারটা ঘর হবে। দেওয়া হওয়ার পরে এখানে একটা ঘর ছেড়ে দেবো, ওই কালোটার ইয়ার জন্য, ডালের জন্য একটা ঘর ছেড়ে দেওয়ার পরে আবার হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলোটা ঘর হবে। ষোলোটা ঘর হওয়ার পর আমি আবার উপরের লাইনে যাব। এই মাঝ বরাবর এক দুই তিন চারটা ঘর, আবারও চারটা ঘর হবে। হওয়ার পরে দুইটা ঘর ছেড়ে দেবো। তারপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা ঘর, আমি আবার তেরোটা ঘর দেবো এখানে। তো এই ঘর ছেড়ে দিয়ে আবার উপর লাইনে যাব। কিন্তু উপর লাইনে যাওয়ার আগে আবার আপনাদেরকে এই দিকেও খেয়াল করতে হবে, এদিকে একটু ডিজাইনটা একটু ভিন্ন হবে। যাই হোক, এইদিকে দেখানোর আগে আমি এটা দেখিয়ে দিচ্ছি। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ঘর দেবো। দেওয়ার পরে এখানে আমি একটা ঘর ছেড়ে দেবো। একটা ঘর ছেড়ে দেওয়ার পরে আবার হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এখানে এগারোটা ঘর হবে, এখানে পাঁচটা ঘর হবে। আবার আমি উপরটায় যাব, আমি এদিকে পরে আসতেছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এখানে পনেরোটা ঘর হবে, পনেরোটা ঘর হবে। তো আমি আবার উপর লাইনে যাচ্ছি। তো উপর লাইনে দেখেন ঠিক সেম এরকমই একই হবে, শুধু এটা যেভাবে আমি এখানে মাঝখানে একটা ঘর বাদ যাবে, একটা ঘর বাদ, ওটা আপনাদের ভিডিও দেখে একটু বুঝে নিতে হবে। একটা ঘর বাদ যাবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা, চোদ্দোটা ঘর হবে এই লাইনে, চোদ্দোটা ঘর হবে। তার উপর লাইনে আবারও একটা ঘর ছেড়ে দিতে হবে। এই যে এরকম এই গোলাপি যে ইটা দিয়েছি আমি, ঘরটা দিয়েছি, ওই ঘরের জন্য একটা ঘর ছেড়ে দিতে হবে। তারপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা ঘর দিতে হবে এখানে। তা আমি আবার উপরে যাচ্ছি, উপরে আমি আবার গোলাপি ঘরের জন্য একটা ঘর ছেড়ে দিচ্ছি। ছেড়ে দেওয়ার পরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ঘর দিয়ে নিচ্ছি। আমি আবার উপরে লাইনে যাচ্ছি, তারপরে আবার এই গোলাপি ঘরের ইয়ার জন্য ঘরটার জন্য একটা ঘর ছেড়ে দেবো আমি। এখানে দুটো ঘর ছেড়ে দিতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা দেবো আমি। এখানে একটা ঘর ছেড়ে দেওয়ার ছেড়ে দিয়ে আমি আবার এক দুই দুইটা ঘর এখানে সবুজ দিব। তারপরে আমি আবার উপরের লাইনে যাব। উপরের লাইনে আমার যে ডালটা আছে ওই ডালের সাইডে এক দুই তিনটা ঘর আমার ছেড়ে দিতে হবে গোলাপি কালারের জন্য। আর তারপরে আমাকে এক দুই দুইটা ঘর দিতে হবে সবুজ। তারপর আবার তিনটা ঘর আমি গোলাপির জন্য ছেড়ে দেবো। তারপর আবার একটা দুটো দুটো ঘর দিতে হবে। দেওয়ার পরে যে কালো যে ডাল, ওটা ডালটা আমার আমার এই একটু সাইডে একটু দিয়ে দিবেন, এতে সৌন্দর্যটা আরও বাড়বে। তো এখানে একটা ঘর আমি কালোটা কালো ডালের জন্য দিয়ে দিব, ছেড়ে দিয়ে আমি আবার এখানে আরেকটা ঘর সবুজ দিয়ে দিচ্ছি। তারপরে আমি উপরে আবার যাচ্ছি। উপরে যাওয়ার পরে এখানে কালো থেকে আপনি একটু একটু গুনবেন, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ঘর আমি ছেড়ে দেবো গোলাপের জন্য। তারপরে আমি আবার এক দুই তিন, তিনটা আমি সবুজ দেবো। দেওয়ার পরে এই এই ঘরটা ছেড়ে দেবো শুধু নীলের আকাশের যেটা ই ওই ভিউটার জন্য। তারপরে এখানে একটা ঘর আবার সবুজ দেবো, আবার আরেকটা ঘর ডালের জন্য রেখে দিয়ে এক দুই, দুইটা ঘর আমি আবার দিয়ে দিই সবুজ। এবার আসি পরের উপরের লাইনে। তো এখানে আমার কালো যে ডালের ঘরটা আছে ওটা ছেড়ে দিয়ে আমি এক দুই তিন চার পাঁচ ছয়টা ঘর, আমি এখানে ছয়টা ঘর ছয়টা ঘর ছেড়ে দেব, শুধু ওই আকাশে যে নীল ইটা দেবো নীল ঘরের জন্য ওইটা। তারপরে আপনি দেখেন এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ঘর আমি দিয়ে নিব। তারপরে একটা ঘর ছেড়ে দেব, আবার আরেকটা ঘর, এক দুই, দুইটা ঘর সবুজ দিয়ে দেব। তারপর উপরেও সেম, এটার সাথে একটা ঘর শুধু বাড়িয়ে নিব, এই নীল নীল ঘরের জন্য একটা ঘর বাড়িয়ে নেব। নেওয়ার পরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ঘর দিয়ে নেব। এবার আমি উপরে আবারও ঠিক এখানে একটা ঘর ছেড়ে দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ঘর দিয়ে নেব। উপরে আমি দুটো ঘর ছেড়ে দেবো, এখানে আমাদের বরাবর দুটো ঘর ছেড়ে দিতে হবে, এক দুই তিন চার পাঁচটা ঘর দিয়ে নেব। তো এটা আমার দেওয়া শেষ। এখন আমি এই লাইনে আসব। এই লাইনে বরাবর আমার এক দুই তিন, তিনটা ঘর ছেড়ে দিয়ে আমি তিনটা ঘর দিব, আবার আবার দুটো ঘর ছেড়ে দেবো, ছেড়ে দেওয়ার পরে একটা ঘর সবুজ দেবো। তো এই লাইনটা আমার শেষ। এখন আসি আমরা উপরের লাইনে। উপরের লাইনে দেখবেন এক দুই তিন, তিনটা ঘর ছেড়ে দেবো আমি, নীল নীল ঘরের জন্য তিনটা ঘর ছেড়ে দেবো। তারপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা ঘর আমি দিয়ে নেব। দেওয়ার পরে আমি আবার উপরের লাইনে যাব। যাওয়ার আগে আরেকটা কথা বলি, দেখবেন একটু এই পাশে পাশে কিন্তু এক দুই ঘর আপনি সবুজ দিতেই পারেন চাইলে, এতে সুন্দর সৌন্দর্য যেটা ওটা আর একটু ফুটিয়ে উঠবে। তো তার জন্য আমি উপরে একটা ঘর আমি সবুজ দিয়ে নিচ্ছি। সে কালো যে আমি যে ডালের ঘরটা ওখানে তো মাঝ বরাবর যে একটা ঘর আছে ওটা আমি নীলের জন্য ছেড়ে দেবো। তো আবার কালো ঘরটাও ওটা তো আগে করে নিয়েছি, তারপর নীলের জন্য আবার ছেড়ে দিয়ে আবার এটা গুনবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা ঘর আমার এখানে সেম উপরেও এগারোটা ঘর হবে, শুধু এখানে মাঝ বরাবর যে জায়গাগুলো আছে ওখানে আমি এখানে একটা ঘর দিয়ে দেবো, কালো ঘরের আগে কালো ঘরের পরে আমি একটা নীল ঘর দিয়ে দিব, নীল ঘরের আগে আমি একটা সবুজ ঘর দিয়ে দিব। তো আমার এই লাইনটা কমপ্লিট। তো আসি উপরের লাইনে, যেহেতু আমার এই পাশ বরাবর যাবে, তো এই পাশ বরাবর গেলে আমার কি হবে, এই ডালটা এই ডালটা এই ডালটায় আমি এখানে একটা ঘর ছেড়ে দিব, ছেড়ে দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ঘর, এখানে আবার আরেকটা ঘর ছেড়ে দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা ঘর হবে এখানে। আমি আবার উপরের লাইনে যাচ্ছি, আবার ঠিক এভাবে এখানে একটা ঘর ছেড়ে দিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ঘর, তারপরে একটা ঘর ডালের জন্য ছেড়ে দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ঘর। ঠিক আবার উপরে উপরের লাইনে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, একটা ঘর ছেড়ে দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয়, পাশে ছয়টা ওই পাশে সাতটা ঘর আমি এভাবে দিয়ে নিব। আমি আবার উপরের লাইনে যাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সেম সাতটাই হবে। তারপরে আমি একটা ঘর ছেড়ে দিয়ে এক দুই তিন চার পাঁচটা ঘর হবে এখানে। এবার আমি আবার উপরের লাইনে যাব। উপরের লাইনে গিয়ে এখানে দেখবেন যে ডালটা আছে, ডালের আগে কিন্তু জায়গা আছে, ওখানে আপনি একটা বসিয়ে দিবেন। একটা বসানোর পরে সেই ডালের ঘরটা থাকবে, ডালের ঘরের পরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, একটা ঘর ছেড়ে দিয়ে এক দুই তিন চার, চারটা ঘর থাকবে। ওকে, তারপরে আমি আবার উপরের ঘরে যাচ্ছি। তো এখানে ডালের আগে যে ঘরগুলো থাকে ওগুলো থেকে আপনি গুনবেন, এক দুই তিন, তিনটা ঘর নেবেন আপনি এই পাশে, এই পাশে নেবেন এক দুই তিন চার পাঁচটা ঘর, আবার একটা ঘর ছেড়ে দিয়ে এক দুই তিন চার, চারটা ঘর, চারটা ঘর। তারপর উপর লাইনে চলে যাব। উপরের লাইনে দেখবেন এই পাশে দুটো ঘর আকাশি কালারের জন্য ছেড়ে দেবেন, আবার দুটো ঘর আপনি সবুজের জন্য নেবেন। তো এক দুই, ডালটা তো মাঝখানে থাকবেই, এক দুই তিন, তিনটা, এখানে তিনটা। তো আবার এক দুই ঘর দিয়ে ডাল থাকবে, আবার একটা দুটো, দুটো ঘর ছেড়ে দিয়ে আমি সবুজ ঘরটা নেবেন। তো এইভাবে আমি আবার উপরে যাচ্ছি, এক দুই তিন, তিনটা ঘর আপনি নেবেন, একটা ঘর ছেড়ে দিয়ে আবার তিনটা ঘর নেবেন। তো এখানেও সেম এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ঘর নেবেন, এটা আপনি লাগিয়ে দিবেন একদম গাছের সাথে। তারপর আবার উপর লাইনে যাচ্ছি, এক একটা ঘর ছেড়ে দিয়ে আবার আরেকটা, আবার আরেকটা ঘর ছেড়ে দিয়ে আবার আরেকটা, আরেকটা। তো এখানে মোট চারটা আছে, চারটা আছে। তো আমার এই লাইনটা বরাবর শেষ হয়ে গেছে। তো আমি শুধু আপনাদের এই লাইনটা দেখাবো। এই লাইনটা, এই লাইনটা দেখেন, এখানে ডালটা যে ডালের আগে একটা ঘর দিয়ে নেবেন, তারপরে এক দুই তিন, তিনটা ঘর ছেড়ে দিয়ে এক দুই তিন ঘর, তিনটা ঘর আবার দিবেন সবুজ, সবুজের জন্য, আবার দুটো ঘর ছেড়ে দিয়ে আবার আরেকটা ঘর দিবেন সবুজের জন্য। তারপর আবার উপর লাইনে উঠবেন, উঠানোর পরে এখানে একটা ঘর ছেড়ে দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ঘর দিয়ে নেবেন। দেওয়ার পর এটা কমপ্লিট। তারপরে উপর লাইনে যাবেন, সরি ওই এই পাশে আসবেন, এই পাশে তিনটা দিবেন, তিনটা ঘর দিবেন। উপরের লাইনে চলে যাব আমি, এক দুই তিন চার, চারটা ঘর থাকবে আগে, ডালের আগে থাকবে, ডালের পরে থাকবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা ঘর থাকবে পরে।
এবার আমি আবার উপর লাইনে চলে যাচ্ছি। তো এখানে থাকবে এক দুই তিন চার পাঁচটা ঘর, তারপরের লাইনে থাকবে এক, মানে ঘরের এই পাশে থাকবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা ঘর, দশটা ঘর থাকবে। তো আমি আবার উপরের লাইনে চলে যাচ্ছি। তো এইটা ডালের আগে থাকবে তিন এক দুই তিন চারটা ঘর, তারপর ডালের পরে থাকবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা ঘর দিয়ে একটা ঘর ছেড়ে দেবো, আমি আর একটা ঘর উঠাবো। এবার আসুন উপরের ঘরে যাই। এখানে দেখবেন এই ডালের এই যে ডালের যে ঘর, এই ঘরে একটা ঘর ছেড়ে দেবেন, ছেড়ে দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা ঘর দেবেন, চোদ্দোটা ঘর দেবেন। আমি আবার উপরের লাইনে যাচ্ছি, উপরের লাইনেও ঠিক তেমনই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা ঘর দেবেন, এখানেও চোদ্দোটা ঘর দেবেন। এখন তার উপর লাইনে আমি যাচ্ছি, এখানে একটা ঘর ছেড়ে দিয়ে এক দুই তিন, তারপর আরেকটা ঘর ছেড়ে দেবো চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, মোট তেরোটা তেরোটা ঘর হবে এখানে। তা আমি আবার উপরের একটা ঘর ছেড়ে দিয়ে একটা ঘর দিব, তুলবো, তারপর আরেকটা ঘর ছেড়ে দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, একটা ঘর ছেড়ে দিয়ে আরেকটা ঘর তুলবো, আটটা, মোট আটটা ঘর হবে এখানে। তারপর উপরে আমি আবার এই সেম এই বরাবর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ঘর দিয়ে একটা ঘর ছেড়ে দিয়ে আবার আরেকটা ঘর তুলবো। সর্বশেষ উপরে যেটা সেটা থাকবে আপনার এক দুই তিন, তিনটা ঘর আপনি ছেড়ে দেবেন উপরে, ছেড়ে দেওয়ার পরে এক দুই তিনটা ঘর তুলবেন, শেষ। এটুকু আমার কমপ্লিট। তো চলুন আসি এই পাশে, এই পাশে তো আমি আগেই বলেছিলাম যে এই পাশের কথাটা, যে এই পাশে দেখেন এই এইখানে আপনি মন মতো করে একটা দুটো তিনটে দুটো লাইন আর কি দিয়ে দিবেন মন মতো করে। এটা মন মতো দিলে আর কি গাছটার সৌন্দর্যটা আর বৃদ্ধি পাবে, সেটা আপনার ইচ্ছা, চাইলে আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। তবে এখানে এটাতে আসি, তো এটাতে থাকবে এই যে এক দুই তিন চার, মানে এক দুই পুরো আবার এক দুই, আবার মানে এটুকু পুরোটা আপনি সবুজ দিয়ে ভরাট করে দিবেন। তারপর উপরের লাইনে চলেন, তো ওখানে আপনি ঘর যেগুলো আছে সেগুলাই দিবেন। এখানে একটা আছে একটাই দিবেন, এখানে এক দুই তিন চারটা আছে চারটা দিবেন, উপর চারটা আছে চারটা দিবেন, তার উপর লাইনে চারটাই আছে, তার উপরে আবার দিবেন এক দুই তিন, তারপরে মাঝখানে একটু আকাশি যে ঘরটা ওই ঘরটা দিয়ে দিবেন, তারপরে আবার সবুজ দেবেন, তার উপরে লাইন আছে এক দুই তিনটা চারটা, চারটা দেওয়ার পরে এখানে আবার আপনি একটা সবুজ আকাশি কালার ঘর দিয়ে দিবেন। তারপর আবার উপর লাইনে আসেন এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টাই দিবেন আপনি। তারপর আবার উপর লাইনে আসেন এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা লাইন দিবেন। আবার উপরে আসেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা দেবেন। আবার উপরে আসেন এক দুই তিন, তিনটা দেওয়ার পরে একটা আপনি ক্রসের জন্য আকাশি কালারের জন্য রেখে দেবেন। তারপর আবার এক দুই দিয়ে আবার একটা রেখে দেবেন ঘর ছেড়ে দিয়ে, আবার এক দুই দেওয়ার পরে আবার উপরে আসবেন আপনি, এখানে সাদার জন্য দুটো ছেড়ে দেবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা দেবেন। দেওয়ার পর আপনি আবার উপরে আসেন, উপরে একটা ঘর ছেড়ে দেবেন আকাশি এই সাদার জন্য। তারপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলোটা ঘর দেবেন, এটা ষোলোটা ঘর হবে। তারপর উপরে আসেন, একটা ঘর ছেড়ে দিয়ে আরেকটা সবুজ দেবেন, আরেকটা ঘর ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে আবার সবুজ দেবেন, আর দুটো ঘর ছেড়ে দিয়ে আবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা ঘর দেবেন। তারপর আবার উপরে আসেন, উপরে এসে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ঘর সাদার জন্য ছেড়ে দেবেন। তারপরে একটা ঘর তুলবেন, তোলার পর সাদার জন্য আরেকটা ঘর ছেড়ে দেবেন, আবার আরেকটা তুলে আবার আরেকটা ছেড়ে দিয়ে এক দুই তিনটা ঘর তুলবেন। আবার এই তিনটার উপরে বরাবর আপনি সোজা একটা দুটো তুলবেন, তোলার পরে এখানে একটা সাদা জন্য ছেড়ে দিয়ে আরেকটা তুলবেন সবুজ, তারপরে এই সাদার সোজা বরাবর আপনি আরেকটা ঘর তুলবেন। তো আজকের ভিডিওটা গাইস এই পর্যন্ত, যেহেতু একটা ভিডিও করতে অনেক লং লং হয়ে যায় ভিডিওটা, আর এত লং ভিডিও কিন্তু প্রায় আমরা কেউই দেখতে চাই না। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সবাই এটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আমি দেখাবো এই ঘরটা আমি কীভাবে উঠালাম বা এই গাছটা উঠালাম কীভাবে, আকাশ প্রকৃতি সূর্য সব কিছু আমি দেখাবো, ফুল টুল সব দেখাবো। সো আমার সাথে থাকতে হবে আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিতে হবে প্লিজ। সবাই আমার নতুন চ্যানেল, সবাই একটু পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।